দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। জামালপুরে বিএনপির মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। আজ শনিবার জেলা বিএনপির কমিটি মানি না মানব না, মেয়াদ উত্তীর্ণ জেলা বিএনপি বাতিল করো করতে হবে, এই স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছিল শহরের বকুলতলা চত্বর। আর এই চত্বরেই আজ তৃণমূল বিএনপির আয়োজনে ঘণ্টাব্যাপী সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সদস্য মোশাররফ হোসেনের সভাপতিত্বে জেলা ছাত্র দলের সাবেক সভাপতি মাহবুবুর রহমান জিলানীর সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক তৃণমূল বিএনপির জননেতা শামীম আহমেদ। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক বিষ্ণুচন্দ্র মণ্ডল, মেলান্দহ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আজম খান, শহর যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম শরীফ, মোহাব্বত হোসেন, ছাত্রনেতা খায়রুল ইসলাম লিয়ন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তারেক রহমান ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে জামালপুরের মেয়াদ উত্তীর্ণ জেলা বিএনপি ভেঙে নতুন আহ্বায়ক কমিটি গঠনের জোরালো দাবি জানান। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন।
তৃণমূলের নেতা কর্মীদের দাবি, অনতি বিলম্বে এই জেলা বিএনপি বিলুপ্ত করে।
সহ সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক। জেলা বিএনপির কমিটি চান এই এদেরকে বাইপাস করে কি জেলা বিএনপি করা জামালপুরে সম্ভব? রাজপথের পরীক্ষিত নেতা জেলা বিএনপির
আমাদের জামালপুর জেলা বিএনপি মেয়াদোত্তীর্ণ কমিটি বারবার দেখতে পাচ্ছি প্রেসিডেন্ট সেক্রেটারি একই কায়দায় একই কৌশলে বারবার তারা অধিষ্ঠিত জামালপুর জেলা বিএনপিতে। আমরা এর আশু পরিবর্তন চাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় জামাল।